ইসলামী আন্দোলন বাংলাদেশ Dhaka মহানগর উত্তর দক্ষিণের আয়োজিত বিক্ষোভ সমাবেশে এসে একজন মোবাইল চুরি করেছে, তাকে কিন্তু ধরেছে এই মুহূর্তে। আর কর্মী সমর্থকরা একজন মোবাইল চোরকে ধরেছে, আর সেই মোবাইল চোরকে ধরে কিন্তু বগল ধাওয়া করে কিন্তু তাকে নিয়ে যাওয়া হচ্ছে। একজন মোবাইল চোরকে কিন্তু ধরেছে এবং সেই মোবাইল চোরকে ধরে কিন্তু এই মুহূর্তে ইসলামী আন্দোলনের কর্মী সমর্থকরা কিন্তু দেখতে পাচ্ছেন। ইসলামী আন্দোলনের সমাবেশে একজন মোবাইল চোরকে ধরতে পেরেছে কিন্তু, এবং সেই মোবাইল চোরকে কিন্তু এই মুহূর্তে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। এবং তিনি কিন্তু বারবার বলছে যে তিনি মোবাইল চুরি করেননি, তবে তাকে কিন্তু মোবাইল চুরির অভিযোগে এই মুহূর্তে গ্রেপ্তার করা হয়েছে।
একজন মোবাইল চুরি করেছে বলে আপনাকে কেন সন্দেহ করা হয়েছে? আচ্ছা, আপনাকে কেন সন্দেহ করা হচ্ছে? চুরি করছে। কেন সন্দেহ করা হচ্ছে?
আর দর্শক দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশে এসে একজন ব্যক্তিকে কিন্তু মোবাইল চোর সন্দেহে ধরেছে এবং তাকে কিন্তু এই মুহূর্তে পুলিশের কাছে হস্তান্তর করার জন্য কিন্তু নেতাকর্মীরা তারা কিন্তু নিয়ে যাচ্ছে। দর্শক দেখছেন একজন মোবাইল চোরকে কিন্তু ধরে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে, আর তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে তিনি মোবাইল চুরি করেছেন এবং সেই মোবাইল চুরির অভিযোগে তাকে ধরে কিন্তু এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের হাতে তুলে দেওয়া হবে, এই জন্য তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে।